আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন।
আজকে শেয়ার করছি ramzan special পাউরুটি আর সাথে অল্প কিছু উপকরণ দিয়ে দুইটা ভিন্ন রকমের ইফতার স্ন্যাক্স রেসিপি। এগুলো বানাতে কিন্তু তেমন কোনো ঝামেলাই নেই, একদমই সহজ আর তারই সাথে খেতেও হয় অনেক বেশি মজার। ইফতারের আগ মুহূর্তে হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই এগুলো ঝটপট বানিয়ে নিতে পারবেন। প্রথমে তৈরি করব পাউরুটি ডিম আর সাথে অল্প কিছু উপকরণ দিয়ে খুবই মজার একটি স্ন্যাক্স। এর জন্য প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। তারপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ পরিমাণ। হাতের কাছে চিলি ফ্লেক্স না থাকলে এখানে চাইলে লাল মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার প্রথমে এই সব কিছুকে আমি একটু ভালো করে মাখিয়ে নিব। এই তো সব উপকরণগুলোকে আমি একত্রে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো মেশানো হয়ে গেলে এখানে আমি পাউরুটিটা নিয়ে নিব। আমি এখানে তিনটি পাউরুটির স্লাইস নিয়েছি। আপনারা যদি নাস্তাটা বেশি করে বানাতে চান তাহলে এখানে পাউরুটির পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। এবার এই পাউরুটিগুলোকে আমি হাত দিয়ে এভাবে ছিঁড়ে টুকরো করে নিব। এতে করে সমস্ত উপকরণের সাথে খুব সহজেই ব্রেডটাকে মাখিয়ে নেওয়া যাবে। এই তো পাউরুটিগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি। এবার ডিম মশলার সাথে পাউরুটিটাকে ভালো করে মাখিয়ে নিব। এই তো আমি সব উপকরণগুলোকে একত্রে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। চাইলে এর পরিবর্তে এখানে চালের গুঁড়া, আটা, ময়দা বা বেসন, মানে আপনার হাতের কাছে যেটা আছে সেটাই এখানে নিয়ে নিতে পারেন। এবার আবারও আমি হাতের সাহায্যে সব কিছুকে ভালো করে মাখিয়ে নিব। এই পাউরুটির পাকোড়াগুলো খেতে কিন্তু সত্যি অনেক বেশি মজার হয় আর বেশি একটা ঝামেলাও নেই এটা বানাতে, খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তাই চাইলেই বাসায় একবার হলেও এটা ট্রাই করতে পারেন। আশা করি এটা ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে আর বেশ মজা করে খাবে। এই তো আমি সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার নাস্তাগুলোতে আমি শেপ দিয়ে নিব। তাই হাতটা ভালো করে পরিষ্কার করে নিয়ে দু হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার এর থেকে কিছুটা মিশ্রণ আমি হাতে নিয়ে নিব। তারপর হাতের মুঠো এটাকে চেপে চেপে গোল করে একটা বলের মতো বানিয়ে নিব। তারপর দু হাতের তালুতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মসৃণভাবে একটা বল বানিয়ে নিব। এই তো দেখেন আমি খুব সহজেই একটা নাস্তা বানিয়ে নিয়েছি। এবার আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা নাস্তা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি নাস্তাগুলোকে গোল গোল বলের মতো করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো শেপেই এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন।
এই তো আমি সবগুলো নাস্তাই একইভাবে বানিয়ে নিয়েছি। এবার পালা নাস্তাগুলো ভেজে নেওয়ার। এজন্য চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এক এক করে পাকোড়াগুলো আমি তেলের মাঝে দিয়ে দিব। চুলার আঁচ একদম বাড়িয়ে এই নাস্তাগুলোকে ভাজা যাবে না, এতে করে ভেতরটা ভালোভাবে হবে না। তাই চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু কমিয়ে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এই তো একটা পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি। আর এভাবেই একটু পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে পছন্দের কালার অনুযায়ী ভেজে নিতে হবে। এই তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভালোভাবে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে নাস্তাগুলো তুলে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই নাস্তাগুলো খেতে কিন্তু হয়েছিল সত্যি অনেক বেশি মজার। তাই চাইলে ইফতারের ঠিক আগ মুহূর্তে ঝটপট এই স্ন্যাক্সগুলো বানিয়ে পরিবেশন করতে পারেন। এরপর তৈরি করছি পাউরুটি দিয়ে আরও একটি ভিন্ন স্বাদের ইফতার স্ন্যাক্স। এর জন্য প্রথমেই আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। তারপর নিয়ে নিচ্ছি বেশ কিছু ধনিয়া পাতা কুচি, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। এরপর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, অল্প করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। তারপর সব শেষে স্বাদ মতো লবণ দিয়ে সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিব। একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এতে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। একসাথে বেশি করে পানি দিব না, অল্প অল্প করে পানি দিব আর সব কিছুকে ভালো করে মিক্স করে একটা মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিব। এই তো আমার ব্যাটারটা একদম রেডি। আপনাদের আমি এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু খুব বেশি ঘনও না, আবার বেশি পাতলাও না, মাঝারি ঘনত্বে আছে। তো এবার এটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি তিনটি পাউরুটির স্লাইস নিয়েছি আর পাউরুটির মাঝখানটা আমি কোনাকুনি করে এভাবে কেটে নিয়েছি। এবার কেটে নেওয়া পাউরুটির থেকে এক পিস পাউরুটি এই মিশ্রণের মাঝে নিয়ে খুব ভালো করে এই বেসনের মিশ্রণটা পাউরুটির গায়ে লাগিয়ে নিব। মিশ্রণটা পাউরুটির গায়ে ভালো করে লাগিয়ে নিয়ে এবার গরম তেলের মাঝে খুব সাবধানে এটাকে দিয়ে দিব। আর এই তেলটাকে কিন্তু আমি আগে মিডিয়াম গরম করে নিয়েছি। আর যেহেতু এর ভেতরে কুক হওয়ার মতন কিছুই নেই, তাই চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিব। পাকোড়াগুলোকে তেলে দেওয়ার সাথে সাথে উল্টে দেওয়া যাবে না, এতে করে এগুলো ভেঙে যেতে পারে। তাই নিচের দিকটা মোটামুটি হয়ে আসলে কাঁটা চামচের সাহায্যে এগুলোকে আমি উল্টে দিচ্ছি। তো এভাবেই একটু পরপর উল্টে পাল্টে পাকোড়াগুলোকে পছন্দের কালার অনুযায়ী ভেজে নিতে হবে। এই তো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের ভীষণ মজার ব্রেড পাকোড়া। আর এই পাকোড়াগুলো যেমনই সহজভাবে বানিয়ে নেওয়া যায়, তেমনই এগুলো খেতেও কিন্তু হয় অনেক বেশি টেস্টি। তাই চাইলে ইফতারের ঠিক আগ মুহূর্তে ঝটপট এই স্ন্যাক্সগুলো বানিয়ে পরিবেশন করতে পারেন। পাউরুটি আর সাথে অল্প কিছু উপকরণে খুবই সিম্পল আজকে দুইটা ভিন্ন স্বাদের ইফতার রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।